কণ্ঠের গান আমরা শুনেছি, কিন্তু এখন তোমার বয়স বেড়ে গেছে, কণ্ঠটা ভেঙে গেছে, তোমার কণ্ঠের গান আর ভালো লাগে না, তোমার কণ্ঠের গানটা বিরক্ত লাগে। খবরদার, তুমি আর আমাদের বাজারে এসে গান গাইবা না। কিন্তু একটা বার লক্ষ্য করে দেখেন, দুনিয়া সৃষ্টির পর থেকে নিয়ে আল্লাহর কালাম কোরআন নাযিল হয়েছে, প্রত্যেক রাকাতে আর কোন সূরা তেলাওয়াত করি আর না করি, আল্লাহর কালাম কোরআন থেকে সূরা ফাতিহা তেলাওয়াত করা লাগে কি লাগে না? যুগের পর যুগ, বছর বছর চলে গেল, কিন্তু আজও পর্যন্ত সূরা ফাতিহা শুনে একটা মানুষের বিরক্তি লাগলো না। কোন মানুষ বললো না, হুজুর সূরা ফাতিহা লাগবে না, শুধুমাত্র কুল হুয়াল্লাহ দিয়ে নামাজ পড়ান, বলে নাকি? কারণ গানটা হচ্ছে আল্লাহ, হ্যাঁ, আল্লাহর গান, আল্লাহর গুণগান যদি আপনি গাইতে পারেন, আপনি বার্ধক্যে পৌঁছে গেলে দেখবেন আলেম ওলামা কোরআন হাদিসের সঙ্গে সম্পর্ক থাকার কারণে তারা যত বৃদ্ধ হয়, আল্লাহ পাক তাদের সম্মান মর্যাদা তত বাড়ায় দেয়। আমার শফি সাহেব হুজুর যৌবনকালে তার যেমন চাহিদা ছিল, 103 বছর 4 বছর বয়স হওয়ার পরেও যখন বুখারী শরীফ পড়াইতো, আহারে হুজুর রিক্সা মনে করতো হেলিকপ্টারে চড়াকে সম্মান বাড়িয়ে দিয়েছিলেন কে? গুণগান করেছিলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বীরতন্দির গান যখন কেউ শুনে না, বীরতন্দির চিন্তার মধ্যে পড়ে গেলেন আর ভাবলেন, আরে অন্যায় করে ফেলেছি, আল্লাহর কণ্ঠ দিয়ে যদি আল্লাহর গান গাইতাম তাহলে হয়তো বা আল্লাহ আমার রিজিকের ফয়সালা করে দিত, কিন্তু আমি তো আমার কণ্ঠটাকে আল্লাহর বিপক্ষে, আল্লাহ যেটা করতে নিষেধ করেছে সেটাই করে ফেলেছি, আল্লাহর কাছে অপরাধী হয়েছি, এখন আমাকে আল্লাহর কাছে ফেরত যাওয়া লাগবে, আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে। আল্লাহ যদি আমাকে মাফ করে দেয় তবে মুক্তি পাবো, নচেত মুক্তি পাওয়ার উপায় নাই। আল্লাহর বান্দা চিন্তা করলেন, এখন ডাকতে হবে কাকে? আল্লাহকে। তার কারণ হলো দুনিয়ার মানুষকে আমার সন্তান আমি বাসায় গেলে যদি একবার, দুইবার, তিনবার আব্বু বলে ডাক দেয়, আমার একটু রাগ হয়। এত ডাকিস কেন? আমার স্ত্রীকে আমার সন্তান যদি দুই থেকে চারবার আম্মু বলে, আমার স্ত্রী পর্যন্ত রাগ হয়ে যায়। এতবার আম্মু বলে ডাকা লাগবে কেন? একবার বললেই তো শুনি। কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দা, তোরা আমাকে না ডাকলে আমি রাগ হই, না ডাকলে আমি বেজার হই। যতবার ডাকিস বান্দা, ততবার আমি আল্লাহ পাক তোদের প্রত্যেকটা ডাকের সাড়া আমি আসমান থেকে দিয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যখন নামাজে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। বলতে দেরি হয়, আয়াতটা শেষ হতে না হতেই আল্লাহ পাক আসমান থেকে জবাব দেয়, হামিদানি আবদি। আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আমাদেরকে জবাব দেয়, হামিদানি আবদি, নিঃসন্দেহে আমার বান্দা সত্য বলেছে। সুবহানাল্লাহ। যে আল্লাহকে ডাকতে দেরি হয়, নিশি রাত্রে আল্লাহ পাক বলেন, বান্দা, কেমন করে আমাকে ভুলে গেলি, কেমন করে আমাকে ভুলে গেলি বান্দা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মানুষ রাত হয়ে গেলে ঘুমায়, কিন্তু আমি আল্লাহ দিন রাত 24টা ঘন্টা একটা সেকেন্ডের জন্য ঘুমাই না। কখন আমার বান্দা কোন কারণে আমাকে ডাকবে, কখন আমার কোন বান্দা কোন প্রয়োজনে যেন আমাকে ডাক দেবে, এই চিন্তা করে রে বান্দা, আমি আল্লাহ দিন রাত 24টা ঘন্টা ঘুমাই না। তোদের ডাকতে দেরি হয়, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দিতে দেরি করি না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পীর চিন্তা করলেন, না না না, এখন আমাকে যার কাছে ধর্ণা ধরা লাগবে, যার কাছে যাওয়া লাগবে, তিনি আর কেউ না, তিনি হলেন আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা চলে গেলেন কাঁদতে কাঁদতে পাহাড়ে।
পাদদেশে চলে গেলেন, একটা পাহাড়ের গর্তের মধ্যে, পাথরের গর্তের মধ্যে নেমে পড়লেন, কাঁদতে শুরু করে দিলেন, আল্লাহ, কণ্ঠ দিয়েছিলাম, এই কণ্ঠের অপব্যবহার করেছি, সারাটা জীবন গান গেয়েছি, এখন যখন আমার কণ্ঠ নাই, দুনিয়ার কোন মানুষ আমাকে দেখতে পারে না। আগে গান গাইলে মানুষ শুনত, এখন গান গাইলে মানুষ বিরক্ত হয়ে যায়। মালিক রে, আমি এখন কিভাবে চলবো? রিজিকের ব্যবস্থা কে করবে? আমি এখন কিভাবে দুনিয়ার জীবনটাকে অতিবাহিত করবো? আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এমন ভাবে কান্না করতে শুরু করে দিলেন। আল্লাহ পাক ওই লোকটার কান্না দেখে, বীরতঙ্গীর কান্না দেখে, বীরতঙ্গি কাঁদতে কাঁদতে কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে যায় আর বলেন, আল্লাহ, তোমার কাছে অপরাধ করেছি, তোমার কাছে ক্ষমা চাই। যতই অপরাধ করি না কেন, তোমার রহমতের চাইতে বেশি অপরাধ করতে পারি নাই। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলে, আল্লাহ মাফ করে দাও, জীবনে যা কিছু অপরাধ করেছিলাম নিজের ভুলটা বুঝতে পেরেছি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহর বান্দা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়, আবার যখন হুঁশ হয় আবারও কাঁদতে শুরু করে দেয়। তার কারণ বীরতঙ্গির ভেতরে এতদিন পরে ভয় ঢুকেছেন যা তিনি কে? আল্লাহর ভয় ঢুকেছে। আল্লাহকে যখন কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হযরত ওমর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরকে গায়েবী আওয়াজের মাধ্যমে জানায় দেয়, এ ওমর, যাও যাও, আমার একজন পেয়ারা বান্দা ওই যে পাহাড়ের পাদদেশে গর্তের মধ্যে বসে বসে আমি আল্লাহকে ডাকতে গিয়ে অন্যায় করেছে, ক্ষমা চাইতে গিয়ে কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে যায়। তার এই কান্না দেখে আমি আল্লাহর বড় মায়া লেগেছে। যাও যাও যাও, আমার বান্দার জন্য তুমি খাবার নিয়ে যাও, আর আমার বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি, এর ঘোষণাটা, এই সুসংবাদটা তুমি ওমর তোমার নিজের মুখে শোনায় দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই কথাটাই কোরআনুল কারীমের ভাষায় বলতে গিয়ে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ভুল করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক লা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ পাক ক্ষমা করতে পছন্দ করি, তোমাকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ প্রস্তুত। যদি আমার কাছে চাইবার মতো চাও গো বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। পীর টঙ্গীর মতো মানুষ সারা জীবন অপরাধ করলেন, শেষে বুঝতে পারলে, খাঁটি তওবা করলেন। তার কারণ হলো চোখের পানি দিয়ে আল্লাহকে বোঝানো যায় না, ভেতরের অবস্থা দিয়ে আল্লাহকে বোঝাতে হয়। কথা বলেন ঠিক কিনা? ভেতরের অবস্থা যদি আল্লাহর ভয়ে কম্পিত হয়, কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, এই ভয় করার কারণে আল্লাহ পাক ভেতরের তামান্না, ভেতরের চাওয়াটা দেখে আল্লাহ পাক বান্দাদের দোয়া কবুল করেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু পীর টঙ্গী জীবনের শেষ বয়সে ভুলগুলো বুঝতে পারলে, আল্লাহর কাছে তওবা করলে, ক্ষমা চাইলে, আল্লাহ পাক ওমরের মতো মানুষকে দিয়ে পীর টঙ্গীর খাবারের ব্যবস্থা করলে, রিজিকের ব্যবস্থা করলে, পীর টঙ্গীকে আল্লাহ পাক ক্ষমা করেছেন, এই ঘোষণাও দিয়ে দিলেন। কিন্তু বর্তমানে আমার বাংলাদেশে কিছু বাউল নামের ফাউল আছে, এদেরকে আমি বাউল বলি না, এদেরকে বলি ফাউল। এরা ফাউলের চাইতেও নিকৃষ্ট। চাউল যদি চাল হয়, ডাউল যদি ডাল হয়, বাউল কি হয় বুঝে না। অনেক মুরব্বী আছে, ভাষা দুর্বল হয়ে যাবে তাই বললাম না। চাউল যদি চাল হয়, ডাউল যদি ডাল হয়, বাউল কি হয় না বুঝলে বিকেলে বলবো, পার্সোনাল একা। কেন বলছি? আমাদেরকে খাওয়ায় কে?
আল্লাহ।
জোরে কর।
আল্লাহ।
যারা বলেন না সন্দেহ আছে নাকি? খাওয়ায় কে? পড়ায় কে? লালন করে কে?
আল্লাহ।
দুনিয়াতে বেঁচে আছি, এ হায়াত দিয়েছেন কে? সব কিছুর মালিক কে? এ আল্লাহকে যদি কেউ বাংলার জমিনে দাঁড়িয়ে বলে আল্লাহ হলেন মুনাফিক, ছেড়ে দিবেন আপনারা? ছেড়ে দিবেন?
না।
যে ছেড়ে দিবে ও মুনাফিক। যে বলেছে আর যে প্রতিবাদ না করে চুপ থেকেছে, যে বলেছে সে আর চুপ থাকা।
ব্যক্তি একই সমানে অপরাধী, কথা বল ঠিক কিনা? এই এক শয়তান, নাম বললেও তো অসুবিধা, এদের নাম নিতেও মানে রুচিতে বাধে। আজ থেকে 1-1.5 বছর আগে রীতা দেওয়ান নামে একটা মহিলা শিল্পী ছিল, ইনি মুসলিম নয়, হিন্দু। কোন এক শিল্পীর সঙ্গে গান গাইতে গিয়ে এই হিন্দু দেওয়া হয়েছে মুসলমানের পাট, আর মুসলিমকে দেওয়া হয়েছে হিন্দুর পাট। সে বলতে গিয়ে আল্লাহ বলল যে যারা এক মুখে দুই কথা বলে তাদেরকে বলা হয় নেবাসুট্টা, তার মানে তাদেরকে বলা হয় মুনাফিক। আল্লাহ আদমকে বললেন গন্ধম খায়ো না, আর শয়তানকে বললো আদমকে ছাইরো না, যে শয়তানকে আদমের পিছনে লাগাই দিল আর আদমকে বললো গন্ধম খায়ো না। তাইলে এক মুখে যে দুই কথা বললো, এই দুই কথা বলার কারণে আমাদের দেশে নেবাসুট্টা বলে। আর এই নেবাসুট্টা বাংলা ভাষা হলো মুনাফিক। রীতা দেওয়ান বলেছিল, বাংলার তৌহিদি জনতা প্রতিবাদ করেছিল, live-এ এসে ক্ষমা চেয়েছিল, সকলে ক্ষমা করেছেন, পার পেয়েছে। আজকে সেই ক্ষমা করার দৃষ্টান্ত আবারও আবুল নামে একটা আবুল বাউল শিল্পী, সে বলতেছে যে আল্লাহ কথা আগা পাছা কিছুই বুঝি না। আবুল শয়তানের মতো মানুষ, সে বাংলার জমিনে দাঁড়িয়ে বলে আল্লাহর কথার গোড়া মাথা পাছা কিছুই বুঝি না। কি বুঝলেন আপনারা? আপনারা তো আছেন মারেফত নিয়ে, শরীয়ত নিয়ে, হাকিকত নিয়ে, তরিকত নিয়ে। ও ভাই, আলেম পাস করে না, ওই শরীয়ত, মারিফত, তরিকত, হাকিকত এগুলো বহু আগে মক্তবে সমাপ্ত করেছি, মক্তবে পড়ে এসেছি। অথচ 20 বছর পড়াশোনা করে শরীয়তের গোপন তথ্য আমরা বুঝলাম না, দাড়ি নাই, নামাজ নাই, কালাম নাই, কালেমা চারটা জিজ্ঞাসা করলে বলতে পারে না। তারা শরীয়ত মানে গোপন, এটা ভেবে নিয়ে বসে আছে। বলে শরীয়ত মানে গোপন তথ্য, শরীয়ত মানে গোপন তথ্য না, তোরে গোপন ভাবে ঘরে নিয়ে গোপন ভাবে সাইজ করা লাগবে। শয়তান ডাক দিয়ে বলতেছে যে আল্লাহর কথার আগা গোড়া পিছন কিছুই বুঝি না, আল্লাহ তো মুনাফিক। এ কথা শোনার পরে কোনো মুসলিমের রক্ত ঠিক থাকতে পারে? আবার ব্যাখ্যা করতেছেন, দুনিয়াতে যত অলি আল্লাহ এসেছে সবাই গান গেয়েছে, গান যে গাওয়া যাবে না এই বিষয়ে আবু সরকার কোনো কোরআন হাদিসে দলিলই পায় না, কিন্তু গান গাওয়ার পক্ষে নাকি হাদিসে বহু হাদিস আছে। আজকে শুনেছি এটা আমি ভিডিওতে। গান যে গাওয়া যাবে না, এর বিপক্ষে একটা কোরআন হাদিস কিছুই পায় না, কিন্তু গান গাওয়ার পক্ষে অনেক দলিল নাকি আবু সরকারের কাছে আছে। ওকে আমি আমার এই live এর মাধ্যমে জানাইতে চাই, ওর কানে যদি যায়, ওর সাঙ্গ পাঙ্গ যারা আছে ওদের চোখে যদি এই ভিডিওটা পড়ে, ওরা যেন দেখে নেয় সূরা লোকমান 6 নম্বর আয়াত, সূরা লোকমান 6 নম্বর আয়াত। আল্লাহ এই আয়াতে গান বাজনা যে হারাম বিস্তারিত বর্ণনা করেছে। চোখ থাকলে দেখে নেবেন তারা, লেখা নাই পড়া নাই, এসে তাফসীর করতেছে কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকিন নাসে, ইলাহিন নাসে, মানে সব নাসে। অথচ এখানে আল্লাহ আছে। ওলি আল্লাহ নাকি সবাই গান বাজনা করেছে, আল্লাহ রাসূল নাকি গান শুনেছে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ রাসূলের জামানায় এক জায়গায় গান বাজনা হচ্ছে, ঢোল তবলার আওয়াজ হচ্ছে, রাসূলকে নিয়ে যাওয়া হলো, রাসূলের কানের ভেতরে ওই ঢোলের আওয়াজ আসা মাত্র রাসূল সেন্সলেস হয়ে গেলেন, রাসূল অজ্ঞান হয়ে গেলেন। রাসূলের কানের মধ্যে গানের আওয়াজ যেন না যায় এ বিষয়ে হেফাজত করেছেন কে? বলে আল্লাহ রাসূল নাকি গান শুনছে, সব রাসূল না, সব নবীরা নাকি গান গাইছে, কিছু পাগলও আছে এদের গান শুনে ওদের তালে তাল মিলায়। আপনাদের এলাকায়ও আছে, ওদের কথাবার্তা চলাফেরা বোঝা যায়। পায়ে ধরে অনুরোধ করবো, পায়ে ধরে যদি বলেন হুজুর পায়ে হাত দেন, আসেন, আপনার পাটা বুকে জড়াই নিয়ে বলবো এ বিভ্রান্ত পথ থেকে ফিরে আসেন। কার পিছিয়ে দৌড়াচ্ছেন আপনি যে আপনার আল্লাহকে মুনাফিক? আল্লাহ পাক এই সমস্ত বাউল নামের ফাউলদের থেকে আমাদেরকে হেফাজত রাখেন, জোরে বলেন আমিন। এই আবুল সরকারকে তাওহীদি জনতা প্রতিবাদ করার কারণে গ্রেপ্তার করেছে, কিন্তু গ্রেপ্তারের মাধ্যমে আর ক্ষমা চাওয়ার মাধ্যমে কোনো ক্ষমা দেখতে চায় না। যে বা যারা আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করবে, খারাপ মন্তব্য করবে, বাজে মন্তব্য করবে, এ বাংলায় তাদের ঠাঁই হবে না। প্রকাশ্যে তাদের ফাঁসির দাবি আমরা জানাই, কথা ঠিক কিনা? প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। কিসের জেল, কিসের জরিমানা? এই আপনাদের এলাকার শরীয়ত সরকার, সেও কিছুদিন আগে বলেছিল কাল যদি হালাল দেখাতে না পারি 50 লাখ টাকা পুরস্কার। জেলে গিয়ে সাইজ হয়ে এসে এখন একটু থামছে, ঠিক কিনা?
ঠিক।
এরা চাপা ফুটাইতে পারে, একটা আলেমের সাথে বসতে পারে, আর আলেমরাই কেন পাগল হয়ে ওদের সাথে বসবে? এলেম নাই, কালাম নাই, ওদের সাথে বসলে আমাদের কি মেয়েদের ঝামেলা?
আল্লাহ পাক, আমরা সর্বসাফল্য এই সমস্ত নাস্তিক মুরতাদদের ফাঁসির দাবি জানাই। এই ফাঁসি যেন আমরা স্বচক্ষে দেখতে পাই, সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে। কথা বল ঠিক কি? শুধু এই আবুল সরকার নয়, যত সরকার আছে, গান গাচ্ছে গান, তাই বলে এই আবল তাবল বলে আল্লাহকে কটূক্তি করে, রাসূলকে কটূক্তি করে কোনো কিছু বললে তার দৃষ্টান্তমূলক শাস্তি এটা হতে হবে। কারণ এটা